পাঁচ বছর পরে হইলে ভালো হবে, তার কারণ দেশটা কন্ট্রোলে আসুক।
দেশ কি কি করলে আশা উচিত বা কি কি করলে
এখন মনে করো সন্ত্রাস মুক্তি হবে, আর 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 বড় বড় দিলে জিনিসের দামগুলো মানে কম হবে, ঠিক আছে। আরও পাঁচ বছর থাকে ইউনূস সরকার আমাদের গ্রামে গ্রামে বহুত লোকের উপকার সারাইতেছে এবং বিয়েবাদী যত কিছু আছে সমস্ত ইয়ে করতেছে। বিএনপি চাচ্ছে নির্বাচন পাঁচ বছর দেখি আমরা, পাঁচ বছর দেখার পরে তারপরে যারা ভালো লাগবে তাকে আমরা ইয়ে করবো। বর্তমানে আমি চাচ্ছি ইউনূস সরকার আমলে দেশ ভালো থাকবে, ভালো থাকবে। তার কারণ ইউনূস সরকার তো অনেক ঘরে ঘরে ঢুকে গেছে।
আপনি কি কি সুবিধা পাবেন রিক্সা চালক হিসাবে? আপনার কি কি ভালো লাগবে, কি কি সুবিধা পাবেন ইউনূস সরকার আসলে আর বিএনপি সরকার আসলে কি কি সুবিধা পাবেন?
বিএনপি সরকার আইলে বিএনপি সরকারে একটাই আমরা সুবিধা পাচ্ছি, তখন আমাদের বাংলাদেশে কোনো এড়ি ধানের আবাদ ছিল না, বুঝছেন? আমাদের বাংলাদেশে কোনো এড়ি ধানের আবাদ ছিল না। এই জিয়াউর রহমান আমাদের এই ফসল যে এড়ি ধানটা আছে ও শুধু বাংলাদেশে নিয়ে আসছে, তাছাড়া কোনো সরকার আনতে পারে নাই। আজকে আমরা পেট ভরে ভাত খাচ্ছি, ধান আবাদ করতেছি, বা যেখানে সেখানে ধান আবাদ করতেছি, মানে পেট ভরা ভাত খাইতেছি। এই ধানের আবাদটা ওই জিয়া সরকারের নিয়ে আসছে বিদেশ থেকে, আগে তো এই ধানের আবাদ ছিল না।